গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমিও আছি। মানে কালকে রাত্রে বাবার বাড়ি এসেছি। হচ্ছে তোমরা সবাই জানো যে আমার পাটা মুচকে গেছিলো, তো সেই মুচকে জায়গা মানে ব্যথা ঠিক হয়ে গেছে, মানে কমে গেছে, সেই ব্যথা নেই, কিন্তু পায়ের একটা জায়গায় না ফুলেই আছে। 2 সপ্তাহ হয়ে গেছে জায়গাটা ফুলেই আছে, কিন্তু ব্যথাও কমছে না। ওখানে প্রেশার দিয়ে আমি বসতে পারছি না, ঠিক করে হাঁটতে পারছি না। তো কালকে রাত্রে গিয়েছিলাম এক্স রে করতে, তো ডাক্তার বললো রিপোর্ট আসুক তারপরেই বলা যাবে। তো পায়ের হচ্ছে এই যে এই কোনাটা ভীষণ ফুলে আছে, আর এখানে প্রেশার দিয়ে আমি কিছুই করতে পারি না, প্রচণ্ড ব্যথা এই জায়গাটা। কালকে রাত্রেবেলা মানে এক্স রে করে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে এই বাড়ি এসেছিলো যে মাকে বাড়ি নিয়ে যাব, হচ্ছে একটু রান্না করে দেবে আর একটু জল এনে দেবে। তো হচ্ছে মা বললো থেকে যা, হচ্ছে পাটা ব্যথা সারুক তারপরে একেবারেই যা। তো আমি তো থেকে গেছি, তোমাদের দাদাভাইও এখন কাজে চলে গেছে, আমি একটু পরে যাবো পড়াতে। আর এখানে আমাদের পাশের বাড়ি হচ্ছে আমার একটা বোনের বিয়ে, তো আমাদেরও নেমন্তন্ন করেছে। তো চলো ওইখানে কেমন প্যান্ডেল হচ্ছে কি না হচ্ছে চলো তোমাদেরকে সেটাই দেখাই। আর যাইতেও তো সময় লাগে, খুঁড়াই খুঁড়াই যাবো, পাশের বাড়ি হলেও খুঁড়িয়ে খুঁড়িয়ে যাইতে সময় লাগে। যাই চলো যাই। এই যে বিয়ে, বিয়ে হচ্ছে ওই বাড়ির বোনটার, প্যান্ডেল দুটো বাড়ি মিলে করিয়েছে। এই যে এখানে হচ্ছে বউ বসবে, আর এই দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে না, প্রচণ্ড সুন্দরভাবে সাজিয়েছে। এরকম অনুষ্ঠান অনুষ্ঠান হলে বেশ ভালোই লাগে, কিন্তু আমার একটু সমস্যা, খুঁড়াই খুঁড়াই সব কিছু করতে হবে। এই দেখো, এই যে হচ্ছে গিয়ে প্যান্ডেল, এখানে হবে বিয়ের, বোধহয় এখানে বিয়ের মণ্ডপ হবে, আর ওখানে বউ বসবে। আর এই মাঠে হচ্ছে খাওয়া দাওয়ার হবে, খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা এখানে হবে। এখানেও আমার দিদির বিয়ের খাওয়া দাওয়াও এখানে হয়েছিল, আমার দিদির বিয়ের খাওয়া দাওয়াটাও এই মাঠটাতেই হয়েছিল। আর এখানে বোধহয় হবে, রান্না বান্না এখানে হবে। এই যে এখানে মনে হয় রান্না বান্না হবে, আর এখানে খাওয়া দাওয়া। আমার দিদির বিয়েটা কেমন হয়েছিল বলো তো? খাবার প্যান্ডেলটা ওই সাইডে হয়েছিল, আর এই দিকে হয়েছিল রান্না বান্না।
তারপরে অনেকটা সময় কেটে যাচ্ছিলো, আর বাড়িতে আমি একা ছিলাম। বুনু পড়াতে গেছে, মা মার কাজ করছে, তোমাদের দাদাভাই অফিসে গেছে, তো একা একা কী করব, এর জন্য চলে এসেছিলাম আমাদের তাতানের কাছে। বাড়ির থেকেই ভেবে এসেছিলাম যে ও যদি ঘুমিয়ে থাকে ওকে আমি টেনে তুলবো, তুলে হলেও আমি ওকে সাথে করে নিয়ে আসবো। আর এসে দেখি বাড়ির থেকে যা ভেবে এসেছিলাম তাই, সে তো ঘুমিয়ে আছে, চলো ওকে তোলা যাক।
গুড মর্নিং, ওঠো। উঠবা না তো কি করবা? বিরাস করবা? আর কি? তুমি চা খাবা? তাহলে কি খাবা? চা খাবা? আমি তো তাই বললাম যে তুমি চা খাবা। ওঠো, উঠে যাও, উঠে যাও। এই তো উঠে গেছে।
কি হয়েছে? মুতে বাথরুমের গন্ধ বেরোচ্ছে কেন বাবা? জামাই কি কি আবার বলো, কি জামাই লাগবে? জামাই তো কাজে চলে গেছে। হ্যাঁ, এই দিক তাকিয়ে বলো, কাজে চলে গেছে জামাই। বিরাস করবা আর কি? ঘুমের ঘোরে সব কথা। ওটা হাত।
সত্যি কথা বলতে তাতানকে আমরা সবাই অনেক ভালোবাসি, আর ওর সাথে মজা করতে আমার আরও ভালো লাগে। আর ওর সব থেকে ভালো গুণ জানো কি? যখন আমি বাড়ি আসি ও আমাকে বলে জামাই, মানে তোমাদের দাদাভাইকে খোঁজে, আর যখন তোমাদের দাদাভাই আসে বলে পিপি, মানে তখন আমাকে খোঁজে।
ওঠো ওঠো, শুয়েও কোনো পড়ে যায় কোনো বাচ্চা হাসে। ওঠো, উঠবা না তাহলে কি করবা? এখন কেউ ঘুমায়? বিরাস করবা ঘুমায় ঘুমায়ে?
তারপরে তাতানকে রেডি করে নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। অবশ্য তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলেছিল যে ঈশা তাতানকে সাথে করে নিয়ে এসো, তার জন্য আমি নিয়ে আসলাম। তারপরে তাতানকে ওর বাড়ি রেখে আমি বেরিয়ে গেলাম পড়াতে যাওয়ার উদ্দেশ্যে, কারণ তোমাদের দাদাভাই এখনও অফিস থেকে আসেনি। এর জন্য আমি ভাবলাম যে আমি পড়িয়েই চলে আসি। দেখতে দেখতে আমি চলে আসলাম আমার স্টুডেন্টদের বাড়ি। আর একটা অদ্ভুত জিনিস জানো কি, আমি যতদিন পড়াতে এসেছি আমি চলে আসি, তারপরে গিয়ে আমার স্টুডেন্ট ঘুম থেকে ওঠে, তারপরেও পড়তে বসে। এর জন্য প্রতিদিন আমার কাছে বকা খায়, কিন্তু তাও ও ওর অভ্যাসটা চেঞ্জ করতে পারে না। ও আমি আসার পরে ঘুম থেকে ওঠে। আর এ হচ্ছে আমার নতুন আর একটা স্টুডেন্ট। সে যাই হোক, ওকে পড়িয়ে আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য, কারণ তোমাদের দাদাভাই আমাকে এর মধ্যে অনেকবার ফোন করে বলেছে তাড়াতাড়ি আসো। তো বাড়ি এসে দেখি ও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে কাজে যাওয়ার জন্য, কারণ আজকে পার্সেলের পরিমাণটা একটু বেশিই ছিল। আর এদিকে আমিও খেতে বসে পড়েছি। আজকে খাবারে ছিল একটা নিরামিষ তরকারি আর টক পালং। আমি টক পালংটা খেতে খুব ভালোবাসি, মানে টক জাতীয় জিনিস, গরমকালে টক শাক আর শীতকালে টক পালং। আর তোমাদের দাদাভাই এই নিরামিষ তরকারিটা খেতে ভালোবাসে। আমি খাচ্ছিলাম, আর এদিকে আমার মা বাবা দুজনে মিলে মোমো বানাচ্ছিল, কারণ বাবা বিকালে বাজারে মোমো নিয়ে যাবে, যেহেতু আমার বাবা বিকাল হলে মোমো বেচে। আর এদিকে আমার মা কতগুলো মোমো স্টিম করেও দিয়েছে, এগুলো পরে গিয়ে অবশ্য আবার হচ্ছে স্টিম হবে, কিন্তু আগে থেকে করে দিলে সেটা প্রপারভাবে বেচতে পারবে। মোমো তোলার পরে যেগুলো মানে একটু ভেঙে গেছে সেগুলো বাবা আমাকে দিয়ে দিল খাওয়ার জন্য। আমি অবশ্য মোমো অতটা ভালোবাসি না, কিন্তু বাড়ির মোমো আমার কাছে খুবই ভালো লাগে, আর খেতেও হয়েছিল ভীষণ টেস্টি।
তারপরে মোমো খাওয়ার পরে আমি বেরিয়ে পড়েছিলাম পড়াতে যাওয়ার জন্য। তারপরে রাস্তায় গিয়ে ভাবলাম দেখি ঘরের কাজ কতটা কমপ্লিট হলো। তার জন্য আমি দেখার জন্য চলে আসলাম যে আজকে ঘরের কোন কাজটা হচ্ছে আর কত দূর এগোলো। সে দেখি আজকে অনেকটা সময় ধরেই ঘরের কাজ হচ্ছিল। আর আজকে হচ্ছিল সিঁড়ির কাজ, মানে আমাদের সিঁড়িটা কমপ্লিট হচ্ছে। তোমরা দেখে বলো যে তোমাদের দাদা ভাইয়ের জন্য এরকম ছোট ছোট ধাপের সিঁড়ি কতটা মানে ভালো করলাম কি খারাপ করলাম। আসলে আমার ওকে তুলে নিয়ে ছাদে যেতে অনেকটাই সুবিধা হবে, যার জন্য আমরা বলেছিলাম সিঁড়িটা একটু ছোট ছোট ধাপ করতে। তারপরে আমি চলে এসেছিলাম পড়াতে। আর আমার এই স্টুডেন্টটা ভীষণ দুষ্টু, কারণ আমি যখনই ওকে পড়াতে যাব, পড়াতে গেলেই ও কান্না করবে আর আমাকে বলবে, ও পিসি পিসি একটু কম পড়াবা আজকে, পিসি একটু কম পড়িও না। তারপরে ওকে পড়িয়ে আমি চলে আসলাম আমার আরও দুটো স্টুডেন্টকে পড়াতে। এদের অবশ্য তোমরা আমার আগের ভিডিওতে অনেক দেখেছো। তারপরে পড়িয়ে টড়িয়ে বাড়ি এসে দেখি ঘর তালা মারা। আমি তখনই বুঝে গেলাম যে মা হয়তো মাঠে গেছে ছাগল নিয়ে। তো আমি মাঠে আসলাম অনেক দিন পরে।
খুব সুন্দর লাগছে, কত বছর পরে আসলাম, মানে 2025 সালে লাস্ট এসেছিলাম, শুরুতেই বোধহয় এই জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই এসেছিলাম, আর এই যে আজকে আসলাম, খুব সুন্দর লাগছে। আগে তো প্রতিদিন আসতাম, মানে বিয়ের আগে প্রতিদিন মাঠে ঘুরতে আসতাম, এখন আসা হয় না কাজের চাপে।
তারপরে মাঠে ঘুরে মাকে না পেয়ে আমি যখন বাড়ি চলে আসলাম, দেখি আমার মা এদিকে বাড়ি চলে এসেছে ছাগল পাগল সব সঙ্গে করে নিয়ে। আমি মাকে বলছিলাম তুমি কোথায় গেছিলে? মা বললো ছাগল নিয়ে মাঠে গেছিলাম।
বর্তমানে কয়টা বাচ্চা? এই যে হচ্ছে টেপু, টেপু কত বড় হয়ে গেছে। এইটা হচ্ছে লালটু, ওইটা হচ্ছে ছোটু, আর টেপুর দুটো বাচ্চা, তিনটে বাচ্চা এই যে এই কোনায়, ওইটা খাসির আর এই দুটো হচ্ছে মেয়ে। বর্তমানে আমাদের ছাগলের সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6টা। অবশ্য লালটুরও কয়দিন পরে দুটো বাচ্চা হবে। খাচ্ছে সবাই।
তারপরে আমরা দুজনে বিকাল হতেই চলে এসেছিলাম একটু বাজারে, একটু সবজি বাজার করার জন্য। বগুলায় এসে ঠিক মতো সবজি বাজার করা হয় না, মানে হাটে আসা হয় না, সব মুড়াগাছা বাজার থেকেই কেনা হয়। সেই নোয়াপাড়া থাকাকালীন আমি তো প্রতি শনিবারে নয় মঙ্গলবারে আমি বাজারে যেতাম, এখানে এসে অতটা হয় না। তাই আজকে সময় থাকায় তোমাদের দাদাভাইকে বললাম চলো দুজনে মিলে একটু হাট বাজার করে আসি। তো বন্ধুরা, আজ আমার ডেলি ব্লগসের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবে। যদি তোমাদের ভালো লাগে এরপরে মাঝে মধ্যে আমিও আমার ডেলি ব্লগসের ভিডিও দেব।